আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। থাম্বনেইলে লিখেছিলাম যে স্পেশাল প্রিপারেশন মানে বিশেষ প্রিপারেশন কিভাবে নিতে পারো, সবকিছু সম্পর্কে আজকে ব্যাখ্যা করব। শুরুতে বলে রাখি, যেহেতু আমি ইউটিউবার নই, আমি একজন শিক্ষক, তাই তোমাদের সময় নষ্ট না করার জন্য বলে রাখতে চাই যে আমাদের এই ভিডিওতে আমাদের পেইড ব্যাচ সম্পর্কে তোমাদেরকে জানাবো সত্য, কিন্তু পেইড ব্যাচের মাধ্যমে তোমার প্রিপারেশনটা স্পেশাল করার জন্য কি কি তোমার থাকা উচিত, তুমি যে কোচিং এ ভর্তি হয়েছো সেই কোচিং এ এই জিনিসগুলো পাচ্ছ কিনা, তুমি যদি বাসায় প্রিপারেশন নাও তাহলে তোমার সেই জিনিসগুলো তুমি পাচ্ছ কিনা বা নিজে নিজে ফিল আপ করতে পারতেছো কিনা, এই সবকিছু আজকের এই ভিডিওটা দেখে তুমি বুঝে যেতে পারবা। তাহলে চলো শুরু করি। শুরুতে বলে রাখি যে আমাদের যে এই কোর্সটা, আমি তোমাদেরকে একটা কথাই বলি, চান্স পাওয়া কঠিন নয়। আমি জাস্ট একটা কথা বলি যে আজ থেকে শুরু করে নার্সিং এক্সামের আগ পর্যন্ত 5 ঘন্টা করে প্রতিদিন সময় দিতে পারবা? 5 ঘন্টা করে 100% চান্স হবে। যদি চান্স না হয় তাহলে আমরা তোমাদের সম্পূর্ণ কোর্সটি ফেরত দিয়ে দিব। এই ভিডিও সেভ থাকলেও থাকবে ইনশাল্লাহ, দরকার হলে স্ক্রিন রেকর্ড করে রাখো। কি শর্ত? তোমার কাজ হচ্ছে প্রতিদিন 5 ঘন্টা পড়তে হবে। আর সেই 5 ঘন্টায় আমি বলি তোমাকে কি করতে হবে। আমাদের কোচিং থেকে এরকম একটা বই দেওয়া হয়, সাথে বিগত 10 বছরের মডেল টেস্ট সমৃদ্ধ একটা বই দেওয়া হয়, আর বিগত 10 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার কি কি প্রশ্ন আসছিল এই সম্পর্কিত একটা বই, এগুলো ফ্রি দেওয়া হয়, এগুলা কোর্স ফির মধ্যেই। এই বইটা আবার সাধারণ কোনো বই না, এইখানে 6টা ফিচার আছে, দেখা যায় এই যে নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, শুরুতে লেখাও আছে। তো তুমি খেয়াল করবা যে তোমার কোচিং তোমাকে একটা ভালো বই দিচ্ছে কিনা। এই বইটা বাজারের সেরা বই এটা বলবো না, কিন্তু বাজারের সব থেকে ইউনিক বই, বাজি ধরে বলতে পারি, সব থেকে মানে আলাদা রকম বই। এখানে যে কতগুলো ফিচার আছে সবগুলো বলতে গেলে এক্সট্রা একটা ভিডিও হয়ে যাবে, কিন্তু এই বইটা খুবই খুবই স্পেশাল। এই জন্য তোমাদের জন্য আবার যারা কোর্সে ভর্তি না হয়ে ওই বইটা নিতে চাচ্ছ, ভালো করে শোনো, যারা কোর্সে ভর্তি না হয়ে এরকম বই নিতে চাচ্ছ তারা যোগাযোগ করবে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোর্সে ভর্তি না হয়ে এই বইগুলো নিতে পারবা, সাথে এই দুইটা মিনি বুক, এই দুইটাও ফ্রি পাবা। এখন কথা শোনো, যে তোমার কোচিং তোমাকে 10টা বই দিলে তুমি ফিদা হয়ে যাও যে 1000 পেজ আছে, তুমি এটা চিন্তা করো না যে 1000 পেজ তুমি পড়তে পারবা, শেষ করতে পারবা। তুমি 500 পেজ পড়ছো, যদি 501 নম্বর পেজ থেকে প্রশ্ন আসে তাহলে কি করবা? তাই এত গাদা গাদা বই দেখেই একদম ঝাঁপায় কোর্সের মধ্যে ভর্তি হয়েও না, দেখো যে তুমি শেষ করতে পারবা কিনা। যখন বই দেয় তখন তো খুব খুশি থাকো, যখন বলা হয় যে সাধারণ জ্ঞান পড়তে হবে 300 পেজ, তখন জ্বর এসে যায় না। তো যাই হোক, ওই সবকিছু মাথায় রেখে এই বইটা তৈরি করা হয়েছে। এই বই যতটুকু ইনফরমেশন আছে মুখস্থ করে যাও, এই যে বইটা শেষ করতে পারবা না, এই বইটা শেষ করতে পারবা। কোর্সে 100+ লাইভ ক্লাস দেওয়া হয়, শেষ করতে পারবা। কোর্সে মেগা এক্সাম হয় সপ্তাহে সপ্তাহে, শেষ করতে পারবা? যদি পারো চান্স 100% হবে, গ্যারান্টি দিলাম, 100% হবে। কারণ আর কিছু বাকি থাকে না, শুধু আমরা জাদুকর না, এগুলোর বাইরে যে আর কিছু থাকেই না, এগুলো করলে যে প্রিপারেশন কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, তুমি যে কোচিং এ পড়তেছো এটা এনশিওর করবা যে এমন একটা বই দিতেছে কিনা যেটা তুমি শেষ করতে পারবা। কথা বোঝা গেছে? শেষ করতে পারবা। এন্ড লাইভ ক্লাস দিতেছে কিনা, তাও আবার 100-র বেশি লাইভ ক্লাস প্রয়োজন তোমার পুরো প্রিপারেশন কমপ্লিট করার জন্য, আমরা দিব সেটা। তোমাদের এক্সাম নিতে হবে, তারা তোমার এক্সাম নিতেছে কিনা, তুমি বাসা প্রিপারেশন নিলে এটা খেয়াল করবা যে তুমি এক্সাম মিনিমাম দিতেছো কিনা সপ্তাহে একটা মিনিমাম। সকাল 10টা করে এক্সাম দিবা, সকাল 10টা অথবা দুপুরে একটাই, মানে নির্দিষ্ট সময় তোমার ব্রেন থেকে, তোমার যখন মেইন নার্সিং এক্সাম হবে, নির্দিষ্ট সময় তোমার ব্রেন থেকে ওই নির্দিষ্ট হরমোনটা ক্ষরণ হবে যখন আমাকে এক্সাম দিতে হবে, তোমার ব্রেন তখন প্রস্তুত হয়ে যাবে। তা প্রত্যেক সপ্তাহে মিনিমাম একবার, আমাদের যেরকম মেগা টেস্ট হয় 100 মার্কের, ওরকম মিনিমাম একবার প্রত্যেক সপ্তাহে ওই নির্দিষ্ট সময় এক্সাম দিবা।
কথা বোঝা গেছে? তো আমাদের কোর্সে ভর্তি হলে এগুলো থাকবে। আমাদের কোর্সে স্টাডি রিপোর্ট দেওয়া হয়, তোমার পড়াশোনার কি অবস্থা এগুলো জানতে পারবা। এন্ড তোমাদেরকে একটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে যেখানে কিনা বিগত বছরের দেশের সেরা সব নার্সিং যে কলেজগুলো তোমার স্টুডেন্ট গুলো চান্স পাইছে ওদেরকে এক জায়গায় একটা গ্রুপে এনে আমি রাখছি, যাতে তোমরা ওইখানে কোশ্চেন করলে ওরা তোমাদের কোশ্চেনের আনসার দেয়। যে কোনো প্রশ্ন ওদেরকে করবা, ওরা তোমাদেরকে উত্তর দিয়ে দিবে। এরকম ভাবে সিনিয়রদের সহচর্যে থাকবা, তুমি যেখানে পড়ো না কেন, যে টিচার কাছে পড়ো না কেন, এই বিষয়গুলো এনশিওর করবা। এন্ড আমরা আরেকবার বলি যে এই বইগুলো কিন্তু ফ্রি চলে যাবে তোমাদের কোর্সের মধ্যে। আমাদের 100 প্লাস লাইভ ক্লাস থাকবে, আমাদের সাপ্তাহিক স্টাডি রিপোর্ট থাকবে, আমাদের টিচার প্যানেল বড়, আমি একা <laughs> এরকম না, হ্যাঁ। তো <clears throat> যাই হোক, সাবজেক্টের আলাদা আলাদা টিচার থাকবে। এন্ড আমরা মেগা এক্সাম নিব, অর্থাৎ তোমার টোটাল রেসপন্সিবিলিটি থাকবে আমাদের উপর। অভিভাবকদের কি বলছি, যদি আমার ভিডিও দেখে থাকেন এবং সে যদি বলে যে আমাকে আরেকটা বই কিনে দিতে হবে, তাহলে মনে করবেন যে সে এক্সট্রা একটা বই চাইতেছে যেটা কেনার কোনো প্রয়োজনই ছিল না। ওর এই বই শেষ করতে করতে, আমাদের 100 প্লাস লাইভ ক্লাস শেষ করতে করতে, এই দুটো মিনি বুক শেষ করতে করতে ওর পুরো প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তো এক্সট্রা করে আর কোনো বই কেনার প্রয়োজন নাই। তো তুমি যেখানেই পড়ো এই জিনিসগুলো এনশিওর করবা যে এই জিনিসগুলো তুমি পাচ্ছ কিনা। প্রিপারেশনকে অতিরঞ্জিত করার প্রয়োজন নাই। আমার শেরে বাংলাতে পড়া চান্স পাওয়া যে স্টুডেন্টটা, সেই স্টুডেন্টটা বিশাল লেখাপড়া করতো না আসলে, না পরিশ্রম করতে হবে, আমি এটা সত্য তোমাদেরকে বলছি, কিন্তু সাহসও দিচ্ছি, বিশাল পরিশ্রম করতো না। তার মায়ের অসুস্থতার জন্য সে একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপ রেখে পরবর্তীতে আবার পড়াশোনা শুরু করছিল। সে দুষ্টামিও করছে, ফেসবুকে চালাইছে, আমার কাছ থেকে বকাও খাইছে যে কেন এত ফোন চালাইতে হবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু সে আবার চান্সও পাইছে আলহামদুলিল্লাহ। সো জাস্ট সিনসিয়ার থেকে প্রতিদিন যদি 5 ঘন্টা কেউ সময় দেয়, চান্স না, প্রতিদিন 5 ঘন্টা কেউ যদি সময় দেয়, আমি মিলায় মানে একদম বলতেছি মিলায় নাও, সে র্যাঙ্ক করতে পারবে, টপ 100 এর মধ্যে থাকতে পারবে, বা টপ 200 এর মধ্যে তো শিওর থাকতে পারবে, শিওর। তোমরা এই জিনিসগুলারে অনেক মানে কঠিন মনে করো, এগুলা মূলত কঠিন না। তো যারা ভর্তি হতে চাচ্ছ, নিচে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিবা। এবং আবার বলে রাখি, ডিপ্লোমার জন্য কোর্স ফি হচ্ছে, মিডওয়াইফারির জন্য ডিপ্লোমা, মিডওয়াইফারি দুইটার জন্য কোর্স ফি 3000, বিএসসির জন্য কোর্স ফি হচ্ছে 3500। এবং এই কোর্সের মধ্যেই বইগুলো ফ্রি থাকবে, সবকিছু ফ্রি পেয়ে যাবা টোটাল কোর্সের মধ্যে। আশা করি সবাইকে সবকিছু আমি এক্সপ্লেইন করতে পারছি। কোনো প্রবলেম থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানায় রাখবা, কোনো টপিকে ভিডিও বানানোর প্রয়োজন হলে টপিকটা আমাদেরকে কমেন্ট বক্সে জানায় রাখবা, আমরা তোমাদের জন্য ভিডিও মেক করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।